হ্যাশট্যাগ লাইফ নিউজ বাংলায় দেখছেন সুস্থ শরীর মন স্বাস্থ্য।
World Breastfeeding Week দুই হাজার চব্বিশের থিম, এই থিম নিয়ে যদি কিছু বলেন।
না, থিমটা হচ্ছে closing the gap, breast feeding support for all আর কি। তো এই যে থিমটা, সেটা নিয়েই আমি এতক্ষণ ইনফ্যাক্ট বললাম যে যেখানে ঘাটতি রয়েছে সেইখানে পরিষেবাটা দেওয়া। তার মানে ঘাটতি কোনো মায়ের সমস্যা থাকতে পারে, মায়ের স্তনে সমস্যা থাকতে পারে, শিশুর খাদ্যনালীতে কিংবা শিশুর ওরাল ক্যাভিটিতে সমস্যা থাকতে পারে, মা আর শিশু একসাথে না থাকাতে সমস্যা থাকতে পারে, যে মা আর শিশুকে একসাথে রাখা যাচ্ছে না, মানে মা অসুস্থ কিংবা শিশু অসুস্থ। তো এই জায়গাগুলো আমাদের বেশি করে নজর দিতে হবে। তাই জন্য আমরা যদি এই যে গ্যাপগুলো হচ্ছে সেই গ্যাপগুলোর দিকে নজর দিই এবং আমরা যদি এটা সলিউশন করতে পারি, তাহলে কিন্তু ব্রেস্ট ফিডিং শুরুতেই যে এস্টাবলিশ করাটা সেটা কিন্তু ভীষণভাবে আহ গুরুত্বপূর্ণ এবং এটা করতে এস্টাবলিশ করতে আমরা সক্ষম হব। তার মানে হচ্ছে establishment of exclusive breast feeding শুরুতেই আমরা যদি করতে পারি, তার জন্য আমরা কি বলছি যে শিশু যখন জন্মাচ্ছে শিশুকে সঙ্গে সঙ্গেই মায়ের পেটের ওপরে রাখো এবং শিশুকে এক ঘন্টার মধ্যে মায়ের দুধ দাও। তার মানে আমি যত তাড়াতাড়ি শিশুকে মায়ের স্তনে এস্টাবলিশ করতে পারবো, মায়ের দুধ খাওয়াতে পারবো, তত তাড়াতাড়ি কিন্তু আমরা ব্রেস্ট ফিডিং এস্টাবলিশ করতে পারবো। এবং আমাদের পুরো স্টেট জুড়ে আমাদের এই West Bengal Association of Paediatrics থেকে পুরো স্টেট জুড়ে বিভিন্ন জায়গায় মানে কানায় কানায় অ্যাওয়ারনেস প্রোগ্রাম, সচেতনতার যে ইভেন্ট গুলো আমরা করছি, যাতে মায়েরা সচেতন হয়ে তার শিশুকে দুধ দেন এবং তিনি শিশুকে তার যে সাময়িক যে কষ্টটা সেটা ভুলে শিশুকে বুকে টেনে নেন। কেননা ওই সময় কি হয়, ঠিক ধরুন অনেকের হয়তো নর্মাল ডেলিভারি নয়, সিজারিয়ান সেকশন হলো, তার হয়তো একটা অ্যানাস্থেশিয়া দেওয়া হয়েছে, তার হয়তো কোমরে ব্যথা করছে, কিন্তু সে শুয়ে শুয়েই মা বাচ্চাকে শিশুকে তার বুকের কাছে নিক, তার দুটো বুকের মাঝখানে রাখুক, তাহলেই কিন্তু দুধটা অটোমেটিক্যালি আসতে শুরু করবে এবং শিশু কিন্তু তার স্তন থেকে দুধ পান করতে শুরু করবে। এইটা ভীষণ ইম্পর্টেন্ট। এবং আমরা যারা ডাক্তারবাবুরা রয়েছেন, হেলথ স্টাফেরা রয়েছেন, তাদের কিন্তু সাপোর্ট ভীষণভাবে ইম্পর্টেন্ট। প্রত্যেকটা মানুষকে সচেতন হতে হবে, মায়ের চারপাশে যারা রয়েছে, মানে ডেলিভারির পরই মায়ের পেটের ওপরে যদি অ্যাবডোমেনের ওপরে আমরা শিশুকে রাখি, দেখা যাবে শিশু হয়তো আস্তে আস্তে বেয়ে বেয়ে ক্রল করে করে মায়ের বুকের দিকে যাচ্ছে, এটাকে বলা হয় ব্রেস্ট ক্রল।
এটা এতটা গুরুত্বপূর্ণ যে এটা এই জিনিসটা আমাদের যদি মাথায় আমরা না রাখি, আমরা যদি মা শিশুকে আলাদা করে দিই শুরুতে, তাহলে কিন্তু ব্রেস্ট ফিডিংটা খুব দেরি হয়ে যাবে। এবং যত দেরি হবে, আমরা যত এই এস্টাবলিশ করতে দেরি করব ব্রেস্ট ফিডিংটা, তত কিন্তু এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং করানোটা মুশকিল, ততটাই সমস্যাদায়ক হয়ে উঠবে।